প্রত্যেক ফরজ নামাজের পরও যদি আমরা ছোট্ট একটা durud shorif তিনবার করে পাঠ করতে পারি, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় বলা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, সেই durud শরীফটি আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব। আমার সাথে সাথে যদি দুই একবার রিপিট করেন, ছোট্ট durud শরীফটি একদম সহজভাবে শিখে নিতে পারবেন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, durud shorifer amol অলমোস্ট আমি যদি আপনাকে বলি, নফল ইবাদতের ভেতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে durud shorifer amol। বলে কেন? durud shorif শুধুমাত্র আমরা করি সেরকম নয়, কোরআনুল কারিমের মধ্যে ইনফরমেশন এসেছে। কোরআনুল কারিম চিৎকার দিতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কোরআনুল কারিম বলেন নিশ্চয় ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকা আল্লাহ এবং ফেরেশতাগণ durud shorif পাঠ করেন। এই কথা চিন্তা করবেন, যেই আমল আল্লাহ তাআলা করেন, ফেরেশতাগণ করেন, এই আমল ছোট হবে নাকি বড় হবে? এই প্রশ্নটা আপনার বিবেকের কাছে আমি রেখে দিলাম। durud shorifer amol কিন্তু অনেক ফজিলতপূর্ণ একটি আমল। durud shorif যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও কিন্তু পাঠ করেন, ফেরেশতাগণও কিন্তু পাঠ করেন। এক হাদিসের বর্ণনায় পাওয়া যায়, durud shorifer amol কখনো বন্ধ হবে না, কখনো বন্ধ হবে না, সব সময় চালু চালু থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আপনি জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি বলেছেন durud shorifer amol সব সময় দুনিয়ার মধ্যে চালু থাকবে, কখনো বন্ধ হবে না। আল্লাহ এমন একটা তো সময় আসবে দুনিয়ার সব সৃষ্টি কিন্তু ইন্তেকাল করেই ফেলবেন। আল্লাহ এমন একটা তো মুহূর্ত আসবে দুনিয়ার মধ্যে কোনো জীবিত কোনো কিচ্ছুই থাকবে না। আপনি বলেছেন সব সময় durud shorifer amol চালু থাকবে, যেই দিন দুনিয়ার মধ্যে কেউ থাকবে না তখন আপনার পয়গাম্বরের উপরে durud shorifer amol কে করবে আপনি যদি একটু বলেন। এই কথা যদি রব্বুল আলমিনকে জিজ্ঞেস করেন, আল্লাহ বলবেন বেকুব, তুই বুঝিস না, বুঝিস না, দুনিয়ার মধ্যে সবাই যদিও এন্তেকাল করে ফেলে, দুনিয়া দুনিয়ার মধ্যে সবাইকে আমি মৃত্যু দিয়ে ফেলবো, কিন্তু তুই কি জানিস না আমি আল্লাহ চিরঞ্জীব, আমি আল্লাহ আমার বন্ধুর উপরে durud shorif পাঠ করতেই থাকবো। এজন্য durud shorifer amol করেন। durud shorifer amol করলে আপনি কিন্তু ঠকবেন না, জিতবেন। অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে অনেক আগে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন। durud shorifer amol করলে আপনার পক্ষে বিশ্বনবী থাকবেন। কিয়ামতের ময়দানের বর্ণনা দিতে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চিৎকার আসবে, লা নাসআলুকা উম্মি লা নাসআলুকা উখতি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চিৎকার দিতে থাকবেন, আল্লাহ আমি কিন্তু আমার মাকে চাই না আজকের এই দিনের মধ্যে, আজকের এই দিনের মধ্যে আমি আমার বোনকে চাই না। আসআলুকা নাফসি, আল্লাহ আপনি আমাকে নিজেই কি রক্ষা করেন। কোরআনুল কারীমের মধ্যেও কিন্তু কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানটা কেমন হবে সেটা বর্ণনা করেই দিয়েছেন। আপনার আত্মীয় আপনাকে পরিচয় দিবে না, বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না, মা বাবা ছেলে মেয়েকে পরিচয় দিবে না, একে অপরকে দেখলে পালাইতে থাকবে, একে অপরকে দেখলে পালাইতেই থাকবে। এমন কঠিন অবস্থায় আপনাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে খুঁজে বের করে ফেলবেন। আপনাকে খুঁজে বের করে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাইবেন। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ এই বান্দার আমলনামার মধ্যে এত এত durud shorifer amol আপনি দেখেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলে দিবেন, হে ফেরেশতার দল, দেখো আমার বন্ধু কি বলতেছে। আমার বন্ধু বলতেছেন আমার বন্ধুর এই উম্মতের আমল নামার মধ্যে নাকি অনেক অনেক durud shorifer amol আছে।
আপনার পক্ষে যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেন, আর কোনো টেনশন থাকবে না। দুনিয়ার মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায়, কিয়ামতের ময়দানে যদি বিশ্বনবী মদিনাওয়ালা নবী আপনার পক্ষেই থাকে, রব্বে কাবার কসম কোনো ভয় থাকবে না। এই জন্য আমি আপনাকে বলবো durud shorif পাঠ করবেন। আল্লাহু আকবার। durud shorifer amol অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এখন দুঃখজনক হলেও সত্য, আমরা সব কিছু পাই, সব কিছু করতে পারি, কিন্তু ছোট্ট ছোট্ট durud shorif আমরা জানি না। দেখুন মেরে দোস্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পক্ষে যদি না থাকে, পৃথিবীর মধ্যে যদি বিশ্বনবীর উপর durud shorif পাঠ না করেন, রসুল যেভাবে বলেছেন ওইভাবে যদি হায়াতটা নাই কাটান, অলমোস্ট আপনি যদি মন মতো খাটান, তাহলে বিশ্বনবীকে রব্বে কাবার কসম আপনার পক্ষে পাবেন না, কখনোই পাবেন না, আপনার বিপক্ষে পাবেন। কেন পাঠ করবেন না? এখন অনেকে প্রশ্ন তুলতে পারেন যে হুজুর, আমরা কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর durud পাঠ করব? হ্যাঁ হ্যাঁ, আমি বলবো কেন পাঠ করবেন না। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ইন্তেকাল করতেছিলেন, কেন durud shorif পাঠ করবেন না? একটা ঘটনা আপনাকে শুনিয়ে ফেলবো। যেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করতেছিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম উপস্থিত হইয়া গেলেন। আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কিন্তু আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যদি অনুমতি দেন আপনার রূহটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হা হা জিবরাইল, হা হা আজরাইল, অনুমতি অবশ্যই দেব, তবে আমার এর একটু আগে আমার কিছু কথা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাও, আল্লাহকে বলো আমার কাছে যেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু পাঠিয়ে দেই, জিবরাইলের সাথে আমার একটু কথা আছে। আজরাইল চলে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ আপনার বন্ধু বলেছেন জিবরাইলকে একটু পাঠানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়েছিলেন। হাই হাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ঢুকতেছিলেন আর কান্নাকাটি করতেছিলেন। বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করেছিলেন, হে জিবরাইল, কি হয়েছে? চোখের মধ্যে তো পানি কেন? কি হয়েছে তোমার একটু আমাকে বলো।
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমি আপনার কাছে যতবার এসেছি আর কারো কাছে আসি নাই, আজকে কিন্তু শেষবারের মতো আপনার কাছে এসেছি। কিছুক্ষণ পরেই তো আপনি দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবেন, ইন্তেকাল করেই ফেলবেন। ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য তো নিজেকে ধরে রাখতে পারতেছি না, চোখ দিয়ে টপ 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 করে পানি আসতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কিছুক্ষণ পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন। বিশ্বনবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, হ্যাঁ জিবরাইল, বেশি কথা বলা যাবে না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছে, তুমি যাও আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো, জিবরাইল আমি তো কিছুক্ষণ পরেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, আমার উম্মতগুলোর জিম্মাদারি কে রাখবে, আমার জিম আমার উম্মতগুলোকে কে দেখাশোনা করবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেছিলেন, হে জিবরাইল, আমার বন্ধু কি বার্তা পাঠিয়েছে, কি খবর পাঠিয়ে পাঠিয়েছে একটু বলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখে পানি, কান্না নিয়ে আল্লাহ তাআলাকে বলতেছিলেন, আল্লাহ আপনার বন্ধু বলেছেন, আপনার বন্ধু তো কিছুক্ষণ পরেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন। আল্লাহ আপনার বন্ধুর উম্মতগুলোকে কে দেখে শুনে রাখবে, এই জিম্মাদারি কার কাছে থাকবে, এইটাই জানার জন্য কিন্তু আপনার বন্ধু আপনার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছেন। একটু চিন্তা করেন, এখনই মারা যাবেন। ফাতেমার কথা বলেন নাই, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা বলেন নাই, কোনো মানুষের কথা বলেন নাই, আল্লাহ আত্মীয় স্বজনের কোনো ব্যক্তির কথাই বলেন নাই, আলীর কথা বলেন নাই, ফাতেমার কথা বলেন নাই, আয়েশার কথা বলেন নাই, শুধুমাত্র কেবলমাত্র উম্মতের কথাই কিন্তু তিনি সেই সময়ের মধ্যেও কিন্তু চিন্তা করেছেন। এজন্য আমি বলবো, যেই ব্যক্তি আপনাকে মৃত্যুর সময় বলে নাই, আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি বলেন, এখনো পর্যন্ত কবরের মধ্যে শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্নাকাটি করতেছেন। এখনো যান, কান লাগাই শুনেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কান্না করতেছেন, আমার জন্য কান্না করতেছেন। সেজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবশ্যই অবশ্যই durud shorif পাঠ করতেই হবে, পাঠ করতেই হবে।
তো যাই হোক, durud shorifer amol কিন্তু আমরা তেমন মানুষ করতে চাই না। যেমন ছোট্ট ছোট্ট durud shorif দেখেন, আপনি durud shorif এটি উজু সহ পাঠ করতে পারেন, উজু ছাড়াও পাঠ করতে পারেন, যে কোনো সময় আপনি চাইলে পাঠ করতে পারেন। তবে উজু সহ পাঠ করতে পারলে বেনিফিট বেশি পাবেন, কিন্তু উজু ছাড়া যদি আপনি পাঠ করতে চান durud shorifer amol করতেই পারেন, নো প্রবলেম। এই জন্য ভাই আমি আপনাকে বলবো durud shorifer amol অবশ্যই অবশ্যই করবেন, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তো বিশেষ করে ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে, জোহরের নামাজের পরে, ফজর নামাজের পরে, আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে, যখন মোট কথা ফরজ নামাজ শেষ হইয়া যাইবে, কেবলামুখী বসা থাক অবস্থায় এই durud শরীফটি তিনবার পাঠ করবেন। durud শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই ছোট্ট durud শরীফটি প্রত্যেক ফরজ নামাজের পরে যদি তিনবার করে পাঠ করতে পারেন, বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন, নিশ্চিত আপনি জান্নাতের ভেতরেই ঢুকে যাইবে। এজন্য আসুন durud shorif পাঠ করি, durud shorif বেশি বেশি শিখি, durud shorif সবসময় পাঠ করতেই থাকি। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি durud shorifer amol করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।